হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অজানা আলোর খোঁজে, লেখিকা শারমিনা সোল নিপা। বন্ধুরা, আমাদের এই গল্পটিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ। পেশাদার সমাজকর্মে একটি গুরুত্বপূর্ণ নীতি হলো উদ্দেশ্য প্রণোদিত আবেগের প্রকাশ। সেবাপ্রার্থীর আবেগ ও অনুভূতির উদ্দেশ্যমূলক প্রকাশ কার্যকর সমাজকর্ম অনুশীলনের জন্য অপরিহার্য। সমাজকর্ম সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালায়। সমস্যার সমাধানের যে কোনো উদ্যোগ গ্রহণের জন্য অপরিহার্য। সমাজকর্ম সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালায়। সমস্যা সমাধানের যে কোনো উদ্যোগ গ্রহণের গুরুত্বপূর্ণ দিক হলো উদ্দেশ্যমূলক আবেগ প্রকাশের নীতি। তাই সমাজকর্মীকে একদিকে যেমন সমস্যা সৃষ্টিকারী আবেগ বিষয়ে প্রকাশে বিশেষভাবে সচেতন থাকতে হয়, তেমনি অপরদিকে নিজের আবেগ অনুভূতি প্রকাশ সম্পর্কেও সচেতন থাকতে হয়। বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি। পেশাদার সমাজকর্মে পেশাগত সম্পর্ক প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ও মূল্যবান নীতি হল বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পোষণ। সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধান করতে গিয়ে সমাজকর্মীকে সবসময় নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পোষণ করতে হয়। সমাজকর্মী যখন সমস্যা সমাধান প্রক্রিয়ায় সেবাগ্রহীতার সামর্থ্যকে স্বীকৃতি দেয়, তখন দুর্বল দিকগুলো তুলে ধরে যাতে করে বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির মধ্যে সামঞ্জস্য থাকে। বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পেশাগত সমাজকর্ম অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ নীতি। যদিও এ নীতি অনুশীলন বেশ জটিল ও কঠিন, তথাপি কার্যকর পেশাদার সমাজকর্ম অনুশীলন করতে হলে সমাজকর্মীকে এ নীতি অনুশীলন করতে হয়। অংশগ্রহণ নীতি। পেশাদার সমাজকর্মের মূল লক্ষ্য হল সাহায্যপ্রার্থীকে তার সমস্যা সমাধানে সক্ষম করে তোলা। এজন্য সমস্যা সমাধান প্রক্রিয়ায় সাহায্যপ্রার্থীর অংশগ্রহণের প্রয়োজন রয়েছে। শুধুমাত্র নীরব দর্শক না থেকে মক্কেলকে সমস্যা সমাধানে সক্রিয় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত করে তোলাও সমাজকর্মীর কর্তব্য। এজন্য সমাজকর্মী মক্কেলকে প্রয়োজনীয় উৎসাহ, অনুপ্রেরণা, নির্দেশনা ও অনুকূল পরিবেশের নিশ্চয়তা দিয়ে থাকেন। এতে ব্যক্তির সমস্যার সমাধান সহজ ও ফলপ্রসূ হয় এবং মক্কেল স্বাবলম্বী ও স্বাভাবিক জীবনের অধিকারী হয়ে ওঠে।
সাহায্যপ্রার্থীর সুপ্ত বা ক্ষয়প্রাপ্ত ক্ষমতার বিকাশ, পুনরুদ্ধার, সুসংহত এবং সার্বিক সামাজিক ভূমিকা পালন ক্ষমতাকে সচল করে তোলার জন্য সমাজকর্মে অংশগ্রহণ নীতি অনুসরণের গুরুত্ব অপরিসীম। সমাজে প্রতিটি ব্যক্তি স্বতন্ত্র সত্তার অধিকারী। রথিনসের মতে ব্যক্তির স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো উত্তরাধিকার, প্রজ্ঞা ও ইচ্ছাশক্তি, উদ্দীপক শক্তি, আবেগ, অনুভূতি, স্মৃতি প্রভৃতি ব্যক্তির স্বতন্ত্র সত্তার স্বীকৃতি পেশাদার সমাজকর্মে ব্যক্তি স্বাতন্ত্র্যকরণ নীতি নামে অভিহিত। এ নীতি অনুসরণের মাধ্যমে সমাজকর্মীর পেশাগত জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতা এমনভাবে পরিচালিত হয় যেখানে সমস্যাগ্রস্ত সাহায্যপ্রার্থীর সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিরূপণ করা সম্ভব হয়। সমাজকর্মে প্রতিটি ব্যক্তিকে একক ও পৃথক সত্তা হিসেবে গ্রহণ করা অন্যতম প্রধান নীতি। কারণ একই সমস্যা বিভিন্ন ব্যক্তির মধ্যে যেমন বিভিন্নভাবে দেখা দিতে পারে, তেমনি সমস্যা সমাধানের উপায়ও বিভিন্ন ধরনের হতে পারে। এ নীতির মাধ্যমে মক্কেলের সমস্যার সমাধানের ক্ষেত্রে তার ভালো মন্দ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের অধিকার স্বীকার করা হয়। তাই এতে সমাজকর্মীর সহায়তায় মক্কেল নিজেই তার ভূমিকা নির্ধারণ করে থাকে, যা সমস্যার সমাধান প্রক্রিয়াকে ফলপ্রসূ করে তোলে এবং মক্কেলকে স্বাবলম্বী হতে সাহায্য করে। সেই জন্যই পেশাদার সমাজকর্মে এটি অন্যতম গুরুত্বপূর্ণ সাধারণ নীতি হিসেবে বিবেচিত। সমস্যার সমাধান সহ সাহায্যপ্রার্থীর আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয় এবং অনুপ্রেরণা সৃষ্টির ক্ষেত্রে এই নীতির গুরুত্ব অপরিসীম। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে পেশাদার সমাজকর্ম কার্যকরভাবে অনুশীলনে সমাজকর্মীকে উল্লেখিত নীতিসমূহ যথাযথভাবে অনুসরণ করা প্রয়োজন, যাতে সমস্যা সমাধানে সমাজকর্ম কার্যকর ভূমিকা পালন করতে সক্ষম হয়। এসব নীতি কার্যক্ষেত্রে প্রয়োগ করার মাধ্যমে সমাজকর্ম পোশাকে অত্যন্ত দ্রুততার সাথে কার্যকরভাবে প্রয়োগ করা সম্ভব। সুতরাং সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার সফলতা অনেকাংশে এ সকল নীতির উপর নির্ভরশীল। বাংলাদেশ সমাজকর্মে পদ্ধতিসমূহের গুরুত্ব আলোচনা। সমস্যা সম্পর্কিত সঠিক তথ্য সংগ্রহ, সমস্যা সমাধানের বাস্তব ও তথ্যভিত্তিক পরিকল্পনা গ্রহণের জন্য প্রয়োজনীয় সমস্যার কারণ, প্রভাব, পরিধি, সমস্যার মোকাবেলায় সম্পদ প্রাপ্তির সম্ভাবনা প্রভৃতি বিষয়ে সঠিক ও যথাযথ তথ্য সংগ্রহ করা। এক্ষেত্রে সমাজকর্মের সহায়ক পদ্ধতি সামাজিক গবেষণার গুরুত্ব বাংলাদেশের জন্য অপরিহার্য। এছাড়া সরকারি ও বেসরকারি পর্যায়ে বাংলাদেশ বাস্তবায়িত বিভিন্ন কর্মসূচির সফলতা, ব্যর্থতা ও বাস্তবতা মূল্যায়নের ক্ষেত্রে সামাজিক গবেষণার গুরুত্ব অপরিসীম। বেকারত্ব দূরীকরণ। বেকারত্ব বাংলাদেশে একটি মারাত্মক সমস্যা। এক জরিপ মোতাবেক বাংলাদেশে শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় 40 লক্ষের উপরে। বর্তমানে এই অবস্থা আরও অবনতি হয়েছে। বেকার সমস্যা দূর করার জন্য প্রধানত দুটি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। প্রথমত, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি সৃষ্টি এবং দ্বিতীয়ত, কর্মসংস্থান ও আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। এক্ষেত্রে সমাজকর্মের সকল মৌলিক পদ্ধতি, বিশেষ করে জনসমষ্টি কেন্দ্রিক পদ্ধতি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে। জনসংখ্যা নিয়ন্ত্রণ। অধিক জনসংখ্যা বাংলাদেশে এক নম্বর সমস্যা হিসেবে চিহ্নিত। এদেশে প্রতি বছর প্রায় 25 লক্ষ করে জনসংখ্যা বৃদ্ধি পায়। অধিক জনসংখ্যা বাংলাদেশের প্রায় সকল সামাজিক সমস্যার অন্যতম প্রধান কারণ। তাই এদেশের সামাজিক সমস্যা মোকাবেলা করতে হলে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা আবশ্যক। এজন্য দুটি পদক্ষেপ গ্রহণ প্রয়োজন। প্রথমত, অজ্ঞতা ও কুসংস্কারের হাত থেকে জনগণকে মুক্ত করা এবং দ্বিতীয়ত, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করা। এক্ষেত্রে বিভিন্ন সামাজিক কার্যক্রম তথা ব্যক্তিকেন্দ্রিক, দলকেন্দ্রিক ও সামাজিক সমষ্টিকেন্দ্রিক সকল পদ্ধতি গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম। যৌতুক প্রথার উচ্ছেদ। যৌতুক প্রথা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে মারাত্মক সামাজিক ব্যাধি। যৌতুকের জন্য এদেশের বহু পরিবারকে হতে হয়েছে নিঃস্ব। বহু হতভাগা রমণীকে যৌতুকের কারণে নির্যাতন চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে অথবা অ্যাসিডে ঝলসে দেওয়া হয়েছে নারীর সুন্দর মুখশ্রী। বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ পরিবারই তাদের মেয়েদের বিয়ের ব্যাপারে শঙ্কিত। তাই এ ঘৃণ্য প্রথা উচ্ছেদের জন্য মানুষের মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন সাধনসহ ব্যাপক সামাজিক আন্দোলন প্রয়োজন। এক্ষেত্রে সামাজিক কার্যক্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে সক্ষম। অজ্ঞতা ও কুসংস্কার দূরীকরণ। অজ্ঞতা ও কুসংস্কারের হাত থেকে জনগণকে মুক্ত করতে না পারলে আমাদের সামাজিক তথা জাতীয় উন্নতি ও অগ্রগতি অর্জন করা মোটেই সম্ভব নয়। জনগণকে অজ্ঞতা ও কুসংস্কার মুক্ত করার ক্ষেত্রে সামাজিক কার্যক্রম, সামাজিক গবেষণা, সমষ্টি সংগঠন, দলকেন্দ্রিক এবং ব্যক্তিকেন্দ্রিক সকল পদ্ধতি বিশেষ অবদান রাখতে পারে। নিরক্ষরতা দূরীকরণ। নিরক্ষরতা যে কোনো জাতির জন্য অভিশাপ। বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী ও পরবর্তী সময়ে এই সমস্যা প্রকট আকারে দৃশ্যমান। নিরক্ষরতা দূরীকরণের জন্য সকলের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে। এক্ষেত্রে সরকার ও জনসাধারণের যৌথ উদ্যোগ কাম্য। সমাজকর্মের সহায়ক পদ্ধতি হিসেবে কার্যকর ভূমিকা পালন করতে পারে।
চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ। পেশাদার সমাজকর্মে একটি গুরুত্বপূর্ণ নীতি হলো উদ্দেশ্য প্রণোদিত আবেগের প্রকাশ। সেবাপ্রার্থীর আবেগ ও অনুভূতির উদ্দেশ্যমূলক প্রকাশ কার্যকর সমাজকর্ম অনুশীলনের জন্য অপরিহার্য। সমাজকর্ম সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালায়। সমস্যার সমাধানের যে কোনো উদ্যোগ গ্রহণের জন্য অপরিহার্য। সমাজকর্ম সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধানের প্রচেষ্টা চালায়। সমস্যা সমাধানের যে কোনো উদ্যোগ গ্রহণের গুরুত্বপূর্ণ দিক হলো উদ্দেশ্যমূলক আবেগ প্রকাশের নীতি। তাই সমাজকর্মীকে একদিকে যেমন সমস্যা সৃষ্টিকারী আবেগ বিষয়ে প্রকাশে বিশেষভাবে সচেতন থাকতে হয়, তেমনি অপরদিকে নিজের আবেগ অনুভূতি প্রকাশ সম্পর্কেও সচেতন থাকতে হয়। বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি। পেশাদার সমাজকর্মে পেশাগত সম্পর্ক প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ও মূল্যবান নীতি হল বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পোষণ। সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধান করতে গিয়ে সমাজকর্মীকে সবসময় নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পোষণ করতে হয়। সমাজকর্মী যখন সমস্যা সমাধান প্রক্রিয়ায় সেবাগ্রহীতার সামর্থ্যকে স্বীকৃতি দেয়, তখন দুর্বল দিকগুলো তুলে ধরে যাতে করে বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির মধ্যে সামঞ্জস্য থাকে। বিচার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পেশাগত সমাজকর্ম অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ নীতি। যদিও এ নীতি অনুশীলন বেশ জটিল ও কঠিন, তথাপি কার্যকর পেশাদার সমাজকর্ম অনুশীলন করতে হলে সমাজকর্মীকে এ নীতি অনুশীলন করতে হয়। অংশগ্রহণ নীতি। পেশাদার সমাজকর্মের মূল লক্ষ্য হলো সাহায্যপ্রার্থীকে তার সমস্যা সমাধানে সক্ষম করে তোলা। এজন্য সমস্যা সমাধান প্রক্রিয়ায় সাহায্যপ্রার্থীর অংশগ্রহণের প্রয়োজন রয়েছে। শুধুমাত্র নীরব দর্শক না থেকে মক্কেলকে সমস্যা সমাধানে সক্রিয় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত করে তোলাও সমাজকর্মীর কর্তব্য। এজন্য সমাজকর্মী মক্কেলকে প্রয়োজনীয় উৎসাহ, অনুপ্রেরণা, নির্দেশনা ও অনুকূল পরিবেশের নিশ্চয়তা দিয়ে থাকেন। এতে ব্যক্তির সমস্যার সমাধান সহজ ও ফলপ্রসূ হয় এবং মক্কেল স্বাবলম্বী ও স্বাভাবিক জীবনের অধিকারী হয়ে ওঠে। সাহায্যপ্রার্থীর সুপ্ত বা ক্ষয়প্রাপ্ত ক্ষমতার বিকাশ, পুনরুদ্ধার, সুসংহত এবং সার্বিক সামাজিক ভূমিকা পালন ক্ষমতাকে সচল করে তোলার জন্য সমাজকর্মে অংশগ্রহণ নীতি অনুসরণের গুরুত্ব অপরিসীম। সমাজে প্রতিটি ব্যক্তি স্বতন্ত্র সত্তার অধিকারী। রথিনসের মতে ব্যক্তির স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো উত্তরাধিকার, প্রজ্ঞা ও ইচ্ছাশক্তি, উদ্দীপক শক্তি, আবেগ, অনুভূতি, স্মৃতি প্রভৃতি ব্যক্তির স্বতন্ত্র সত্তার স্বীকৃতি পেশাদার সমাজকর্মে ব্যক্তি স্বাতন্ত্র্যকরণ নীতি নামে অভিহিত। এ নীতি অনুসরণের মাধ্যমে সমাজকর্মীর পেশাগত জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতা এমনভাবে পরিচালিত হয় যেখানে সমস্যাগ্রস্ত সাহায্যপ্রার্থীর সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিরূপণ করা সম্ভব হয়। সমাজকর্মে প্রতিটি ব্যক্তিকে একক ও পৃথক সত্তা হিসেবে গ্রহণ করা অন্যতম প্রধান নীতি। কারণ একই সমস্যা বিভিন্ন ব্যক্তির মধ্যে যেমন বিভিন্নভাবে দেখা দিতে পারে, তেমনি সমস্যা সমাধানের উপায়ও বিভিন্ন ধরনের হতে পারে। এ নীতির মাধ্যমে মক্কেলের সমস্যার সমাধানের ক্ষেত্রে তার ভালো মন্দ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের অধিকার স্বীকার করা হয়। তাই এতে সমাজকর্মীর সহায়তায় মক্কেল নিজেই তার ভূমিকা নির্ধারণ করে থাকে, যা সমস্যার সমাধান প্রক্রিয়াকে ফলপ্রসূ করে তোলে এবং মক্কেলকে স্বাবলম্বী হতে সাহায্য করে। সেই জন্যই পেশাদার সমাজকর্মে এটি অন্যতম গুরুত্বপূর্ণ সাধারণ নীতি হিসেবে বিবেচিত। সমস্যার সমাধান সহ সাহায্যপ্রার্থীর আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয় এবং অনুপ্রেরণা সৃষ্টির ক্ষেত্রে এই নীতির গুরুত্ব অপরিসীম। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে পেশাদার সমাজকর্ম কার্যকরভাবে অনুশীলনে সমাজকর্মীকে উল্লেখিত নীতিসমূহ যথাযথভাবে অনুসরণ করা প্রয়োজন, যাতে সমস্যা সমাধানে সমাজকর্ম কার্যকর ভূমিকা পালন করতে সক্ষম হয়। এসব নীতি কার্যক্ষেত্রে প্রয়োগ করার মাধ্যমে সমাজকর্ম পেশাকে অত্যন্ত দ্রুততার সাথে কার্যকরভাবে প্রয়োগ করা সম্ভব। সুতরাং সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার সফলতা অনেকাংশে এ সকল নীতির উপর নির্ভরশীল। বাংলাদেশ সমাজকর্মে পদ্ধতিসমূহের গুরুত্ব আলোচনা। সমস্যা সম্পর্কিত সঠিক তথ্য সংগ্রহ, সমস্যা সমাধানের বাস্তব ও তথ্যভিত্তিক পরিকল্পনা গ্রহণের জন্য প্রয়োজনীয় সমস্যার কারণ, প্রভাব, পরিধি, সমস্যার মোকাবেলায় সম্পদ প্রাপ্তির সম্ভাবনা প্রভৃতি বিষয়ে সঠিক ও যথাযথ তথ্য সংগ্রহ করা। এক্ষেত্রে সমাজকর্মের সহায়ক পদ্ধতি, সামাজিক গবেষণার গুরুত্ব বাংলাদেশের জন্য অপরিহার্য। এছাড়া সরকারি ও বেসরকারি পর্যায়ে বাংলাদেশ বাস্তবায়িত বিভিন্ন কর্মসূচির সফলতা, ব্যর্থতা ও বাস্তবতা মূল্যায়নের ক্ষেত্রে সামাজিক গবেষণার গুরুত্ব অপরিসীম। বেকারত্ব দূরীকরণ। বেকারত্ব বাংলাদেশে একটি মারাত্মক সমস্যা। এক জরিপ মোতাবেক বাংলাদেশে শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় 40 লক্ষের উপরে। বর্তমানে এই অবস্থা আরও অবনতি হয়েছে। বেকার সমস্যা দূর করার জন্য প্রধানত দুটি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। প্রথমত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি সৃষ্টি এবং দ্বিতীয়ত কর্মসংস্থান ও আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। এক্ষেত্রে সমাজকর্মের সকল মৌলিক পদ্ধতি, বিশেষ করে জনসমষ্টি কেন্দ্রিক পদ্ধতি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে। জনসংখ্যা নিয়ন্ত্রণ। অধিক জনসংখ্যা বাংলাদেশে এক নম্বর সমস্যা হিসেবে চিহ্নিত। এদেশে প্রতি বছর প্রায় 25 লক্ষ করে জনসংখ্যা বৃদ্ধি পায়। অধিক জনসংখ্যা বাংলাদেশের প্রায় সকল সামাজিক সমস্যার অন্যতম প্রধান কারণ। তাই এদেশের সামাজিক সমস্যার মোকাবেলা করতে হলে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা আবশ্যক। এজন্য দুটি পদক্ষেপ গ্রহণ প্রয়োজন। প্রথমত অজ্ঞতা ও কুসংস্কারের হাত থেকে জনগণকে মুক্ত করা এবং দ্বিতীয়ত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করা। এক্ষেত্রে বিভিন্ন।